প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জন্য নতুন আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জন্য নতুন আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। বাংলা সাহিত্যে মধ্যযুগ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পার্ট 2। প্রথম প্রশ্নটি যে বসন্ত রঞ্জন রায়কে দ্বিজদুর্লভ উপাধি দেওয়া হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক। চৈতন্য পরবর্তী পদাবলীর রচয়িতা দীনচণ্ডীদাস। পদাবলী রচনার স্বর্ণযুগ বলা হয় ষোড়শ শতককে। বিদ্যাপতিকে কবিকণ্ঠহার উপাধিতে ভূষিত করেন রাজা শিবসিংহ। বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা বিদ্যাপতি। কবিরাজ উপাধি ছিল গোবিন্দ দাসের। কবিরাজ উপাধিটি দেন শ্রীজীব গোস্বামী। বৈষ্ণব পদাবলী সংকলন করেন বাবা আউল মনোহর দাস। শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, উক্তিটি চণ্ডীদাসের। মনসা মঙ্গল কাব্যের অপর নাম পদ্মপুরাণ। ধর্মমঙ্গল কাব্যের আদিকবি ময়ূর ভট্ট। কালিকা মঙ্গল কাব্যের আদিকবি সাবিরিত খান ও রামপ্রসাদ সেন। রামেশ্বর ভট্টাচার্য রচিত শ্রেষ্ঠ কাহিনীর নাম শিব কীর্তন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।